গত ম্যাচে যখন আউট হয়েছেন ঋষভ পন্ত, তখন সবাই তাকিয়েছিলেন দলটির মালিক সঞ্জীব গোয়েঙ্কার দিকে। আগের ম্যাচে পন্ত দুই রান করে আউট হওয়ার পর গোয়েঙ্কা মুখ গোমড়া করে ফেলেছিলেন। সেটি ছিল এবারের আসরে পন্তের টানা তৃতীয় ব্যর্থতা। এ নিয়ে আলোচনা কম হয়নি। এবারের আইপিএল এর আগে নিলাম থেকে রেকর্ড সাতাশ কোটি রুপি দিয়ে পন্তকে কিনেছেন গোয়েঙ্কা। দাম আরও বেশি উঠলেও পন্তকেই নিতেন, এমনও বলেছিলেন লখনৌ সুপার জায়ান্টসের মালিক। সে পন্ত মাঠে নামার পর প্রথম তিন ম্যাচে আউট হয়েছেন শূন্য, পনেরো ও দুই রানে। পন্তের মতো ব্যাটসম্যান আর হতাশ করবেন না বলে যারা আশাবাদী ছিলেন, চতুর্থ ম্যাচে তাদের লজ্জাতেই ফেলেছেন পন্ত। টানা চতুর্থ ব্যর্থতার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে তার দাম নিয়ে আবারও হাসি ঠাট্টা শুরু হয়েছে। cricket বিষয়ক কিছু সাইট বসে গেছে পন্তের রানকে দামের পাল্লায় মাপামাপিতে। যেমন ওয়ান cricket একটা হিসাব কষে বের করেছে, পন্তের প্রতিটি রানের দামে সাতচল্লিশটি রয়্যাল এনফিল্ড মোটরসাইকেল কেনা যাবে। দিল্লি ক্যাপিটালস ছেড়ে নিলামে ওঠা পন্ত গত বছরের মেগা নিলামে পেয়েছেন সাতাশ কোটি রুপি দাম, যা বাংলাদেশি মুদ্রায় আটত্রিশ কোটি টাকার বেশি। এই বাইরে ম্যাচ ফিও পাবেন তিনি। তবে নিলামে যে দাম উঠেছে সে অনুসারে চার ম্যাচে তার পাওনা সাত কোটি একাত্তর লাখ বা প্রায় এগারো কোটি রুপি। এই চার ম্যাচে পন্তের ব্যাট থেকে এসেছে মোট উনিশ রান, অর্থাৎ পন্তের কাছ থেকে প্রতি সাতান্ন লাখ টাকায় এক রান করে পেয়েছে লখনৌ। ওয়ান cricket মজার ছলে লিখেছে, পন্তের কাছ থেকে ফেরারি গাড়ির দামে অটোরিকশার পারফরম্যান্স পাচ্ছে লখনৌ। অর্থনীতির ভাষায় দলটি এরই মধ্যে চার ম্যাচে ছয় দশমিক ছয় সাত কোটি রুপি লোকসান করেছে। যে ধারা চলতে থাকলে সুযোগ ব্যয়ের ক্ষতি দাঁড়াবে তেইশ কোটি রুপি পর্যন্ত। পুরো দলের জন্য বেতন খাতে যে ব্যয়, তার প্রায় বিশ শতাংশ নেওয়া ব্যাটসম্যান যদি দলের মোট রানের মাত্র দুই দশমিক পাঁচ সাত শতাংশ করেন, তবে তো ফেরারি অটোরিকশার তুলনা আসারই কথা।